রাজধানীর গুলশানে কলেজ ছাত্রী মোসারাত জাহান মুনিয়াকে ধর্ষণের পর হত্যা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ফাঁসির আদেশ দিয়েছে আদালত। বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারহা ফারজানা হক এই আদেশ দেন।
হত্যা মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তামান্না ফারার কাছে এই জবানবন্দি দিয়েছেন।
তৌহিদ আফ্রিদি।
এই মুহূর্তে রিমান্ডে রয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। প্রথম দিনের রিমান্ডে বেশ কিছু নিজের অপকর্মের তথ্য দিয়েছেন তৌহিদ আফ্রিদি। জানিয়েছেন, নিজে ক্ষমতাবান হয়ে উঠতেই হাসিনার নজরে আসতে চেয়েছিলেন। সাবেক প্রধানমন্ত্রীর নজর কাড়তেই করতে থাকেন একের পর এক অপকর্ম। রিমান্ডে তৌহিদ আফ্রিদি স্বীকার করেছেন, ফাঁস হওয়া ডিবি হারুনের গোপন ভিডিও তিনি সরিয়ে দেন। এমনকি আলোচিত মুনিয়া হত্যাকাণ্ডেও তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন।
ক্যামেরার সামনে মিষ্টি হাসি আর ইতিবাচক ভাবমূর্তিকে পুঁজি করে সোশ্যাল মিডিয়াতে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। কিন্তু লাইট ক্যামেরা অ্যাকশনের আড়ালে এই মানুষটির অন্ধকার দিক গা শিউরে দিতে পারে সবাইকে। সম্প্রতি বরিশাল থেকে গ্রেফতারের পর রিমান্ডে নেওয়া হয় সমালোচিত এই কন্টেন্ট ক্রিয়েটরকে। এরপরই মুখ খুলতে শুরু করেন আফ্রিদি। রিমান্ডে দেন এমন সব তথ্য যা শুনলে আঁতকে উঠবে যে কেউই।
আলোচিত মুনিয়া হত্যাকাণ্ডেও তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন।
মুনিয়া হত্যাকাণ্ড এদেশের বহুল আলোচিত একটি ঘটনা, কারণ মুনিয়াকে অত্যন্ত নির্মমভাবে নির্যাতন করে এরপরে হত্যা করা হয়েছিল এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তারা প্রভাবশালী হওয়ায় এবং আওয়ামী সংশ্লিষ্ট হওয়ায় আর আওয়ামী সরকার তখন ক্ষমতায় থাকায় তারা সম্পূর্ণভাবে ধরা ছোঁয়ার বাইরে ছিল এবং তাদের বিরুদ্ধে সেই কারণে কেউ কোনো ধরনের প্রতিবাদও করতে পারেনি এবং কেউ কোনো কথাও বলতে পারেনি, যার অন্যতম একজন হচ্ছে এই তৌহিদ আফ্রিদি। কারণ এখন মুনিয়া হত্যাকাণ্ডের ঘটনায় নতুন মোড় নিয়েছে যে মুনিয়া হত্যাকাণ্ডের সাথে তৌহিদ আফ্রিদি সেও জড়িত ছিল, সেটা প্রমাণ সহ এখন বেরিয়ে এসেছে এবং ইতিমধ্যেই রিমান্ডে জিজ্ঞাসাবাদে সব কিছুর দায় স্বীকার করে স্বীকারোক্তি দিয়েছে তৌহিদ আফ্রিদি। আর মুনিয়াকে ধর্ষণ করে নির্যাতন করে এরপর হত্যা করা হয়েছে। সুতরাং বাংলাদেশে ধর্ষণের শাস্তি হচ্ছে ফাঁসি এবং পাশাপাশি হত্যাকাণ্ডের বা হত্যার শাস্তি হচ্ছে ফাঁসি। সুতরাং এই কারণে এবার এই মুনিয়া হত্যা মামলায় এবার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে এই তৌহিদ আফ্রিদির। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে এবার এই মুনিয়া হত্যাকাণ্ডের দায় স্বীকার করে যে আফ্রিদি সে স্বীকারোক্তি দেওয়ায় সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে এই তৌহিদ আফ্রিদির, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন আমরা দেখে আসি যে তৌহিদ আফ্রিদি সে কিভাবে মাফিয়া ডন হয়ে উঠেছিল এবং তার সাথে কারা কারা জড়িত ছিল এবং সে রিমান্ডের দায় স্বীকার করে যে স্বীকারোক্তিগুলো দিয়েছে সেগুলো আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ক্যামেরার সামনে মিষ্টি হাসি আর ইতিবাচক ভাবমূর্তিকে পুঁজি করে সোশ্যাল মিডিয়াতে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। কিন্তু লাইট ক্যামেরা অ্যাকশনের আড়ালে এই মানুষটির অন্ধকার দিক গা শিউরে দিতে পারে সবাইকে। সম্প্রতি বরিশাল থেকে গ্রেফতারের পর রিমান্ডে নেওয়া হয় সমালোচিত এই কন্টেন্ট ক্রিয়েটরকে। এরপরই মুখ খুলতে শুরু করেন আফ্রিদি। রিমান্ডে দেন এমন সব তথ্য যা শুনলে আঁতকে উঠবে যে কেউই। প্রতারণা আর নির্যাতনে তৌহিদ আফ্রিদি কয়েক কাঠি সরেশ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী ও ডিবি প্রধানের শেল্টারে এই ভদ্রবেশী বালক হয়ে ওঠেন অপরাধ জগতের অপ্রতিরোধ্য। এতদিন যারা তাকে খুব কাছ থেকে দেখেছে তারাই এখন আফ্রিদির বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। গ্রেফতারের পর তৌহিদ আফ্রিদির কাছ থেকে জব্দকৃত মোবাইল, হার্ড ডিস্ক ও ম্যাকবুক তিনটি ডিভাইস ফরেন্সিক পরীক্ষার প্রক্রিয়া চলছে। এসব ডিভাইসে রাষ্ট্রবিরোধী অনেক ভয়ঙ্কর তথ্য প্রমাণ থাকার প্রাথমিক প্রমাণ মিলেছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছে, অভ্যুত্থানে অংশ নেয়া ছাত্র জনতাদের ধরে মাথা ও গলা কেটে হত্যার হুমকি দেয়া এবং এ বিষয়ে আরও চাঞ্চল্যকর তথ্য পাওয়া যেতে পারে।
তাকে আটক করার সময় তার কাছ থেকে তার মোবাইল এবং কম্পিউটারের হার্ড ডিস্ক সহ আরও অন্যান্য ডিভাইস, যেহেতু সে ইউটিউব একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার কাছ থেকে তার যে ব্যবহৃত ডিভাইসগুলা সেগুলা উদ্ধার করা হয়। সেই সমস্ত ডিভাইসের মাধ্যমে এই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন যে আন্দোলনকারীদের প্রতি তার যে আক্রমণাত্মক ভাষা, সে সমস্ত বিষয়গুলা, ভিডিওগুলা, সে সমস্ত রেকর্ডিংগুলা তার এই ডিভাইসগুলোর মধ্যে পাওয়া যাবে, এটা আমরা বিশ্বাস করি। এবং এই ডিভাইসগুলা যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার বিরুদ্ধে ব্যবহার করার জন্য প্রয়োজনীয় উপাদান, প্রয়োজনীয় আলামত, প্রয়োজনীয়।
উদ্ধার হওয়া ডিভাইসগুলোতে এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ ব্যবহার করে একাধিক আওয়ামী লীগ নেতার সঙ্গে যোগাযোগের প্রমাণ রয়েছে।
এসব চ্যাটে আন্দোলনের সময় কোথায় কিভাবে আন্দোলন দমন করা যাবে সেই সব পরিকল্পনার তথ্য রয়েছে বলে অভিযোগ আছে। সমালোচিত এই কন্টেন্ট ক্রিয়েটর নারীদের নিয়ে ইতিবাচক ভাবমূর্তি দেখালেও আড়ালে নারী লালসা, নির্মম ও ভয়ঙ্কর দিক থেকে বিস্মিত বালকে পরিণত হয়েছিলেন। তার নির্যাতনের শিকার এমন কয়েকজন তরুণীর বক্তব্যে এসব তথ্য উঠে আসে। ভুক্তভোগী নারীরা জানান, যাকে ভালো লাগত তাকেই শারীরিক সম্পর্কের জন্য চাপ দিতেন তৌহিদ আফ্রিদি। এ সময় ভয়ঙ্কর এক তথ্য উঠে আসে ভুক্তভোগীর এক নারীর জবানিতে। যতদিন ভালো লাগবে নারীকে ততদিন ব্যবহার করার পর ছুঁড়ে ফেলে দিতেন ব্যাডবয় খ্যাত তৌহিদ আফ্রিদি। এ নিয়ে মুখ খুললে নাকি ডিবি কার্যালয় নিয়ে মারধর ও নির্যাতন করাতেন আফ্রিদি। শুধু তাই নয়, বেশ কয়েক বছর আগে আত্মহত্যা করে মারা যাওয়া তরুণী মোসারাত জাহান মুনিয়ার হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার প্রমাণ মিলতে শুরু করেছে। তৌহিদ আফ্রিদি ও তরুণী মুনিয়ার একটি ফোন কল ফাঁস হলে এর সত্যতা মেলে। ফোন কলে শোনা যায়, মুনিয়ার বাসায় আসা যাওয়া করতেন নারী সাপ্লায়ার তৌহিদ আফ্রিদি। তাদের ব্যক্তিগত সম্পর্কের অবনতি হলে মুনিয়াকে নির্মমভাবে আফ্রিদি হত্যা করে। এ তথ্য প্রকাশ করেছেন আফ্রিদির প্রতারণা ও লালসা শিকার আরেক নারী। চাঞ্চল্যকর এই তথ্যে পুলিশ ও গোয়েন্দা বাহিনী নড়ে চড়ে বসেছে। অনুসন্ধানে জানা যায়, আফ্রিদির আয়ের উৎস শুধু ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েট ছিল না, নারী সাপ্লাই ও মাদক ব্যবসা ছিল তার আয়ের অন্যতম উৎস। গুলশান বনানীর বিভিন্ন ক্লাব ও বিত্তবানদের চাহিদা মোতাবেক নারী আর মাদক সাপ্লাই দিত আফ্রিদির সিন্ডিকেট। তৎকালীন আওয়ামী প্রভাবশালী মন্ত্রী ও প্রশাসনকে কাজে লাগিয়ে এবং তার বাবার দখলকৃত একটি বেসরকারি টিভি চ্যানেলকে কাজে লাগিয়ে ক্ষমতার চরকি ঘোরাতেন তিনি। ক্ষমতার উৎস হিসেবে কাজ করতেন আফ্রিদির চাচ্চু খ্যাত ডিবি প্রধান হারুনুর রশিদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আইনমন্ত্রী আনিসুল হক। জানা যায়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশীর্বাদের হাত ছিল ব্যাডবয় বালক খ্যাত তৌহিদ আফ্রিদির মাথার ওপর।
এই মুহূর্তে রিমান্ডে রয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। প্রথম দিনের রিমান্ডে বেশ কিছু নিজের অপকর্মের তথ্য দিয়েছেন তৌহিদ আফ্রিদি। জানিয়েছেন, নিজে ক্ষমতাবান হয়ে উঠতেই হাসিনার নজরে আসতে চেয়েছিলেন। সাবেক প্রধানমন্ত্রীর নজর কাড়তেই করতে থাকেন একের পর এক অপকর্ম। রিমান্ডে তৌহিদ আফ্রিদি স্বীকার করেছেন, ফাঁস হওয়া ডিবি হারুনের গোপন ভিডিও তিনি সরিয়ে দেন। এমনকি আলোচিত মুনিয়া হত্যাকাণ্ডেও তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন। ডিবি হারুনের আপত্তিকর ভিডিও সরানো থেকে মুনিয়া হত্যাকাণ্ডে তৌহিদ আফ্রিদির জড়িত থাকাসহ তার আরও কিছু অপকর্ম নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক।
নাম্বার ১, জুলাই গণহত্যা ও ডিবি আফ্রিদি যোগসাজশ। ৩০ জুলাই ২০২৪-এ ছাত্র আন্দোলনের ওপর চালানো হয় ভয়াবহ গণহত্যা। এতে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আন্দোলনের নেতৃত্ব আটক হওয়ার পর পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয় যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন ডিবি প্রধান হারুনুর রশিদের একটি আপত্তিকর ভিডিও প্রকাশ করলে। ভিডিওটি সরাতে মরিয়া ডিবি তখন ডাক দেয় ইউটিউব মাফিয়া তৌহিদ আফ্রিদির। আফ্রিদি সোশ্যাল মিডিয়া বিশেষজ্ঞ মোহাম্মদ জুবাইরকে ডিবি কার্যালয়ে নিয়ে যান। রাতভর আটকে রেখে তাকে ভিডিও সরাতে বাধ্য করা হয়। পরে একইভাবে আবদুল্লাহ আল ইমরান নামের আরেকজনকেও কাজে লাগানো হয়। নাম্বার ২, সোশ্যাল মিডিয়ায় মাফিয়া সাম্রাজ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, আফ্রিদিকে শুধু ইউটিউবার ভাবলে ভুল হবে। তিনি ছিলেন সোশ্যাল মিডিয়ার এক মাফিয়া ডন। জনপ্রিয় ক্রিয়েটরদের তার নির্দেশ মানতেই হতো, অমান্য করলে শিকার হতেন ভয়াবহ নির্যাতনের। কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ শুধু আলেমপন্থী ও ভারত বিরোধী কন্টেন্ট বানানোর কারণে হয়রানির শিকার হন। আদালত পর্যন্ত তাকে টেনে নিয়ে যাওয়া হয়। ব্লগার সায়েম জানান, প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে একটি ভবনে তাকে নির্মমভাবে মারধর করা হয়। ডিবি কর্মকর্তাদের উপস্থিতিতে আফ্রিদি তার মাথায় পিস্তল ঠেকিয়ে হত্যার হুমকি দেন। নাম্বার ৩, নারী নির্যাতন ও ব্ল্যাকমেইল। প্রতিবেদনে উঠে এসেছে নারীদের ফাঁদে ফেলার কৌশলের কথাও। আফ্রিদি বিয়ের প্রলোভন দেখিয়ে সম্পর্ক গড়ে তুলতেন, পরে সেসব সম্পর্ককে ব্যবহার করতেন ব্ল্যাকমেইলের জন্য। এক ভুক্তভোগী জানান, আফ্রিদি হুমকি দিয়ে বলেছিল, মুনিয়ার মতো আমাকেও সরিয়ে দেওয়া হবে। এমনকি মুনিয়া নামের এক তরুণীর সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠ সম্পর্কের প্রমাণও পাওয়া গেছে, যা আলোচিত হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে নতুন সূত্র হতে পারে। নাম্বার ৪, হত্যা ও অস্ত্র মামলায় অভিযুক্ত। যাত্রাবাড়ি থানার মামলায় অভিযোগ রয়েছে, জুলাই আন্দোলনের সময় বিক্ষোভকারী আসাদুল হক বাবুকে হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে জড়িত ছিলেন আফ্রিদি। এছাড়া ২০ জুলাই ২০২৪ বাড্ডা ফ্লাইওভারের নিচে অবৈধ অস্ত্র নিয়ে আন্দোলনকারীদের ওপর এলোপাতাড়ি গুলি চালানোর অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে। হাসিখুশি কন্টেন্ট ক্রিয়েটরের আড়ালে উন্মোচিত হয়েছে এক ভয়ঙ্কর মাফিয়া সাম্রাজ্য। অনুসন্ধানী প্রতিবেদনের পর দেশজুড়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। তৌহিদ আফ্রিদি কি শুধুই ইউটিউবার, নাকি ক্ষমতার আতুর ঘরে জন্ম নেওয়া এক অপরাধ সাম্রাজ্যের কুশীলব? নাম্বার ৫, মুনিয়া হত্যার রহস্যে আফ্রিদির সম্পৃক্ততা। আলোচিত মুতিয়া হত্যার রহস্য ফাঁস হয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর তার প্রতারণা, নির্যাতন ও ব্ল্যাকমেইলের নানা ঘটনা সামনে চলে আসার পর উঠে এসেছে মুনিয়া হত্যার প্রকৃত ঘটনাটিও। ফাঁস হওয়া একাধিক ফোনালাপ ও ভুক্তভোগীদের দেওয়া বক্তব্যে জানা যায়, মুনিয়ার সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠতা কেবল ব্যক্তিগত সম্পর্কেই সীমাবদ্ধ ছিল না। ব্যক্তিগত সম্পর্কের অবনতি হলে মুনিয়াকে নির্মমভাবে আফ্রিদি শেষ করে। এ তথ্য প্রকাশ করেছেন আফ্রিদির প্রতারণা ও লালসা শিকার আরেক নারী। এটি মুনিয়ার মৃত্যু রহস্য নতুন দিকে মোড় নিতে শুরু করেছে।
বর্তমানে এই মুনিয়া হত্যাকাণ্ডের বিষয় নিয়ে ব্যাপকভাবে আলোচনা এবং পর্যালোচনা হচ্ছে এবং যেহেতু মুনিয়ার সাথে তৌহিদ আফ্রিদির কথা মানে ফোন রেকর্ড বা তার সাথে সম্পর্ক ছিল, তার কাছে যাওয়া আসা ছিল, বিভিন্ন রকম এভিডেন্স যেহেতু এখন বেরিয়ে এসেছে, সেই কারণে কিন্তু এখন সকলেই মূলত প্রশ্ন তুলেছে যে তাহলে তৌহিদ আফ্রিদি সেও কি এই মুনিয়া হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে কিনা। যেহেতু তৌহিদ আফ্রিদি বা এই সাইম সোবহান আনভীর তারা কিন্তু বলতে গেলে ওই যে রসুনের গোড়া এক সেরকমই, তো সেহেতু আসলে এটা রহস্য কি এবং এই মামলা নিয়ে নতুন করে আবার তদন্ত করে যদি আসলেই তৌহিদ আফ্রিদি জড়িত থাকে বা যারা প্রকৃতপক্ষে আসামি অপরাধী তাদেরকে যেন একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়, এটাই হচ্ছে এদেশের মানুষের দাবি। তো আপনিও এই বিষয়ে কি মনে করেন, আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।